আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। উমার আলী চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। উমার আলী চ্যানেলটি অবস্থান করছে আমাদের কালিয়াকৈর উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরে। এখানে আপনার আমাদের খামারি ভাই বোনদের এবং মাংস প্রক্রিয়াজাতকরণ আমাদের কসাই ভাইদের নিয়ে এখানে একদিন ব্যাপী আপনার একটা প্রশিক্ষণ হবে। তো প্রশিক্ষণ আগ মুহূর্তে আমাদের দর্শক এবং ভাই বন্ধুদের আপনি দেখতেই পাচ্ছেন। তো এখানে হচ্ছে আপনার মূলত বিষয়টি হচ্ছে মাংস প্রক্রিয়াজাতকরণ এবং তাদের মতামত এবং মত বিনিময় সভা। এটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলা কালিয়াকৈর থানা, কালিয়াকৈর থানার সামনে প্রাণী সম্পদ অধিদপ্তর।
আমাদের অনেক খামারি ভাইও কিন্তু মৌসুমি কষাই হয়ে যায় ওই দিনে, একদিনের কষাই। তো এই উপলক্ষে আমাদের মাংস প্রক্রিয়াজাতকরণের ক্ষেত্রে আমাদের দক্ষতা কিভাবে উন্নয়ন করা যায়, মাংস ছড়ানো, চামড়া ছড়ানো, মাংস প্রক্রিয়া করা, পরিবহন, তারপরে বিপণন, এই বিষয়গুলো যেন স্বাস্থ্যসম্মতভাবে করা যায়, এটার জন্য কিন্তু আমরা একদিনের একটা ট্রেনিং এর ব্যবস্থা করেছি আপনাদের। আজকে আমাদের এই ট্রেনিং এ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের গাজীপুর জেলার সুযোগ্য জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার নার্গিস খানম। স্যার অনেক ব্যস্ততার মধ্যেও কিন্তু আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে, এজন্য স্যারকে আমরা ধন্যবাদ দেই। স্যার আপনাদের মধ্যে কিছু কথা বলবে, তারপরে আমাদের ট্রেনিং সেশন। আমাদের মধ্যে উপস্থিত আছেন কিন্তু আমাদের অত্র দপ্তরের ভেটেরিনারি সার্জন ডাক্তার মামুনুর রহমান। আমার পরিচয় দিই, আমি ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা, কালিয়াকৈর। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের উপজেলা পরিষদের মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, আরও সম্মানিত আপনারা যারা খামারি প্লাস কসাই ভাইরা আছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। স্যার যেহেতু ব্যস্ত, স্যারকে শুরুতেই বলার জন্য এবং এই আজকে ট্রেনিং প্রোগ্রাম উদ্বোধন করার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল কালিয়াকৈর কর্তৃক আয়োজিত আজকে দিনব্যাপী মাংস প্রক্রিয়াকারী জাত যারা করে সেই প্রশিক্ষণে উপস্থিত কালিয়াকৈরের সুযোগ্য উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা doctor Mizanur Rahman, veterinary surgeon Mamunur Rahman, ADO Sangeeta, মসজিদের ইমাম সাহেব এবং সুপ্রিয় প্রশিক্ষণার্থী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন না? গরম বেশি। তো আমরা আসলে এই প্রশিক্ষণটার মেইন উদ্দেশ্য সামনে আমরা প্রতি বছরই এটা করাই থাকি। সামনে আমাদের হলো কোরবানির ঈদ। সে সময় আমাদের যে পশু জবাই হয় তার 60%, প্রায় 60% হলো কোরবানির ঈদে জবাই হয়। তো এই সময় একটা বিশাল কর্মযজ্ঞ থাকে। এই সময় এটা যাতে আমরা বৈজ্ঞানিক উপায় বা ধর্মীয় উপায় যাতে করতে পারি, প্লাস সারা বছরই তো আমাদের কাজ থাকে, তো সেই লক্ষ্যে প্রশিক্ষণটা করানো হয়। তো এখানে আপনারা জানেন যে অবশ্যই কোরবানির সময় সুস্থ সবল পশু জবাই করতে হবে, দুই দাঁত যেগুলা কোরবানি যোগ্য, দুই দাঁত আলা। তো আগেই তাহলে আপনাদের জানতে হবে যে সুস্থ কিনা। তো সুস্থতা তো আপনারা জানেন, সুস্থ হলে যে মাজেল যেটা থাকবে, যে কালো অংশটা নাকের, ওইটা হলো ঘাম, মানে ঘাম ঘাম থাকবে, ঘামাবে আর কি, চকচকে থাকবে, জাবর কাটবে, লেজ, কান এগুলা নাড়াবে, মশা মাছি তাড়াবে, চামড়াটা সুন্দর মসৃণ থাকবে, নাক মুখ দিয়ে কোনো রকমের খারাপ কিছু বের হবে না, মানে কোনো রকমের ধরেন সর্দি বা অন্য কিছু বের হবে না, পানি টানি এই জাতীয় কিছু বের হবে না। তারপর হলো টিপ দিলে দেখা যাবে যে দ্রুত একটু ডেবে যায়, কিন্তু সাথে সাথে আবার পূর্বের অবস্থায় চলে আসে। তারপর দেখা যাবে যে যেগুলা আমরা যেগুলো উপরে যে ইয়েটা ওটা দেখা যাবে যে শক্ত, ওটা কি বলে আপনার চুটটা বেশ মজবুত থাকবে, শক্ত থাকবে। তারপর হলো আপনার প্রস্রাব পায়খানা ঠিকঠাক মতো করবে, খাবার যদি সামনে দেন সে ইচ্ছা করে খাবে, আগ্রহ থাকবে, সবসময় নির্জীব থাকবে না, সবসময় মানে ইয়া থাকবে, কি বলে স্বতঃস্ফূর্ত থাকবে, মানে স্বাভাবিক যেটা থাকে সেটা আপনারা দেখলেই বোঝেন, কিন্তু অসুস্থ হলে তখন সেটাও বুঝেন। তো এটাকে কোরবানি করা যাবে দুই দাঁত বা 2 বছরের উপরে হতে হয়, তাই না? তো এই কোরবানির ক্ষেত্রে আপনাদের যেটা করতে হবে, যে পশুটা যখন কোরবানি করতে হবে, তো এর জন্য তো কিন্তু আপনাদের একটা নির্দিষ্ট জায়গায় আপনাকে কোরবানি করতে হবে। তো এটা অনেক সময় সরকার নির্ধারণ করে দেয়, আবার অনেক সময় আপনারা নিজেরাও ঠিক করে নেন। তো এই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, যে জবাই করার পরে যখন ওই যে রক্তটা বা নাড়ি ভুঁড়িটা ঠিকঠাক মতো আপনাদের নিষ্কাশন করতে হবে, ঠিক আছে? এটা আপনার একটা গর্ত করলেন, জবাই করার পরে ওই রক্তটা ওই গর্তে গেল, ঠিক আছে? আর জবাই যেটা করতে হবে সেটা আপনারা জানেন যে পুরা ভার্টিব্রা মানে গলার যে হাড়টা, এটা কিন্তু সংযুক্ত থাকবে। আপনার হলো খাদ্যনালী, শ্বাসনালী আর হলো ধমনী শিরা, এগুলো কাটতে হবে, তাই না? তো কিন্তু ওই বিচ্ছিন্ন হয়ে যাবে না, এবং পুরোপুরি আপনাকে ব্লিডিংটা মানে রক্ত এটা পুরোপুরি কমপ্লিট হইতে হবে।
তো বলি।
তো এটা আর একটা বিষয় হলো যে এটা ইয়ে করার সময় যাতে ইয়ে অনেক বেশি গরুটাকে কষ্ট দেওয়া যাবে না তাকে শোয়ানোর সময়, অথবা জবাই পরেও টানা হেঁচড়া করা যাবে না, তাহলে কি হবে, ওই চামড়ার মানটা নষ্ট হয়ে যাবে। কারণ আমরা জানি চামড়া আমাদের খুবই একটা মূল্যবান সম্পদ। এই চামড়া রপ্তানি করে কিন্তু আমরা চামড়া বা চামড়াজাত পণ্য রপ্তানি করে আমরা কিন্তু প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করি। তো এই যদিও এখন একটু চামড়ার দামটা কম, তারপরেও আমাদের এটা যাতে চামড়াটা আমরা ভালোভাবে মানে সংরক্ষণ করতে পারি এবং এটার ভালো মূল্য পাই, এটা আমাদের জাতীয় সম্পদ। এটা থেকে আমরা অনেক টাকা আমরা আর্ন করি বৈদেশিক মুদ্রা। তো যার জন্য এই মেইন উদ্দেশ্য হলো চামড়াটা যাতে আমাদের পশুটাও যাতে ধর্মীয়ভাবে জবাই হয়, প্লাস চামড়াটা যাতে আমরা ভালোভাবে সংরক্ষণ করতে পারি। তো জবাইয়ের ক্ষেত্রে আমাদের কিন্তু আরো কিছু প্রস্তুতি আছে, যে নখদার ছুরি থাকতে হবে ধারালো, আর হলো চামড়া ছাড়ানোর জন্য একটা বাঁকা একটা ছুরি থাকতে হবে, তাই না? তারপর জবাই প্রক্রিয়া শেষ হওয়ার পরে আপনারা জানেন এই বিষয়গুলি, তারপর আমি কিন্তু একটু বলতেছি যে চিত করে রাখতে হবে, চিত করে রেখে দুই পাশে একটু ঠেক দিয়ে দিতে হবে। তারপর যেখান থেকে জবাই করে, এখানে কিছু মৌসুমি জবাই যে মাদ্রাসার ছাত্ররাও তো থাকে, তো এই জন্য এটা আমি সংক্ষেপে বলতেছি কারণ আপনারা জানেন তো। তারপরে যে গলার ওইখান থেকে লম্বা একটা টান লম্বা করে কেটে নিতে হবে। এরপরে হাঁটুর সামনের পায়ের দিকে হাঁটু থেকে ওইখান থেকে কেটে ওই যে মেন সিনার ওইখানে সংযুক্ত করতে হবে, তাই না? এবং পিছন হলো আপনার হলো অন্ডকোষ, অথবা যদি ইয়ে হয় গাভী হয় তাহলে ওই যে ওলান পর্যন্ত নিতে হবে, এবং পিছনে পাও পিছন দিকে কেটে ওইরকম ওই রেখার সাথে যুক্ত করতে হবে। এবং আপনার ওদিকে হলো লেজের হলো 3-4 ইঞ্চি উপরে। তো এইভাবে আস্তে আস্তে উপর দিকে ছাড়িয়ে তারপরে চামড়াটা ছাড়াতে হবে। কিন্তু খেয়াল রাখতে হবে যে চামড়ার সাথে কোনো রকমের যাতে মাংস না থাকে, ফেসিয়া যেটাকে বলে, ওই ঝিল্লি যেটা আপনাকে বলে, এগুলো যাতে না থাকে। এগুলো থাকলে চামড়া নষ্ট হয়ে যাবে এবং চামড়ার মান নষ্ট হয়ে যাবে, এবং কাটা ছেঁড়া যাতে না হয়, চামড়া যাতে পচে না যায়, এই জন্য কিন্তু ওই জিনিসগুলোই করতে হবে। আচ্ছা, চামড়াটা ছাড়ানোর পরে এটা হলো বড় পশুর ক্ষেত্রে। আর ছোট পশুর ক্ষেত্রে আপনারা যেটা করেন যে ঝুলিয়ে করলে বেশি ভালো হয়, বাছুরটা ঝুলিয়ে আপনারা চামড়াটা ছাড়ান। তো সেক্ষেত্রে যদি ঝুলানো সম্ভব না হয় সেক্ষেত্রে অর্ধেকটা করতে হবে, ছাড়াতে হবে, আর বাকিটা গলা পর্যন্ত অর্ধেক ছাড়িয়ে তারপরে আবার পরের অর্ধেক ছাড়াতে হবে, এটা আপনারা জানেন। তো মেইন কথা হলো চামড়াটা যাতে সুন্দরভাবে ইয়ে ছাড়ানো যায়। আচ্ছা, এই চামড়াটা ছাড়ানোর পরে এই চামড়াটা কিন্তু আপনার 4-5 ঘন্টার মধ্যে আপনার যদি বিক্রি না হয় তাহলে আপনাকে সংরক্ষণ করতে হবে। সংরক্ষণের ক্ষেত্রে আপনাকে কিন্তু একটু ঢালু জায়গা নিতে হবে, এবং চামড়া মাংস টাংস যেগুলো ফেসিয়ে টেসিয়ে মানে ঝিল্লি যেগুলো।